এই মালতী, চা দাও তো, আবার আমি ক্ষেতের দিকে যাব।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি গো।
কই গো, দিচ্ছ?
চাটা যেন করতে সময় লাগে না। একটু সবুর করো, চা নিয়ে আসছি। এই নাও তোমার চা নাও।
বাহ বাহ, চাটা তো বেশ মজার। এ নাও, আমি এবার ক্ষেতের দিকে যাই।
এ বাবা, সেই কখন চা বানাতে বলেছিল, আমি তো ভুলেই গেছি। যাই যাই, এক্ষুনি চা নিয়ে যাই। কই গো, গেলে কোথায়? এই নাও তোমার চা।
চা? আবার চা এনেছো কেন?
কেন, তুমি তো বললে চা খাবে।
কেন, এক্ষুনি তো খেলাম।
তা চা খেলেই যখন, তখন আবার চা করতে বললে কেন? হ্যাঁ, সব কাজ ফেলে তোমার জন্য চা করে আনলাম, এবার এটার কি হবে? হ্যাঁ,
চুপ করো তো, চুপ করো। নিজে খাইয়ে আবার ভুলে চা এনে বলছো আমি চা করতে বলেছি। সংসারের এই অবস্থা, তার উপরে দুবার চা চিনি নষ্ট করছো। নিজে ভুলবে আর বাড়ির মানুষদের মাথা খাবে।
ভোলা ভোলা করে সকাল সকাল এক গাদা কথা শুনিয়ে দিল।
আরে কাকা, শুনেছো এই মালতীর কাণ্ড? এই মেয়ে নাকি সব কথা ভুলে যায়। আরে ভাই, এ তো আর নতুন কিছু না। নতুন বৌমা মানেই তো একটু ভুলো মন থাকবেই। তোর তো আর বউ নেই, তাই বুঝবি না। সে না হয় বুঝলাম, কিন্তু মাছ বাছার কথা ভুলে গিয়ে যদি সে মাছ পুকুরেই ফেলে আসে তখন কি হবে?
কি গো মালতী, এই সকাল থেকে এত গরম হয়ে আছো যে? আরে রাগ হবে না বলো, সকাল সকাল কারণ ছাড়াই কথা শুনিয়ে দিল, আমি নাকি সব ভুলে যাই। কি হয়েছে বলো তো? কি হয়েছে? কি হয়েছে? সত্যি তো, কি হয়েছে মিনা? কি হয়েছে গো? আমি কি করে জানবো কি হয়েছে, সে তো তুমি জানো। আসলে আসলে মনে পড়ছে না গো। ঠিক আছে বাবা, তুমি মনে করো, আমার কাজ আছে, আমি বাড়ি যাই। মালতী, তুমি কিন্তু সত্যিই ভোলাকান্ত। আমিও তাড়াতাড়ি কাজ সেরে বাড়ি যাই বাবা।
হ্যাঁ গো মালতী, শুধু বটি নিয়ে বাড়ি ফিরছো যে, মাছ কোথায়? মাছ? মাছ কোথায় তা আমি কি করে জানবো? কেন, তুমি যে পুকুর ঘাটে মাছ নিয়ে গেলে বাঁচতে, সে মাছ কি করলে? হ্যাঁ, আমি মাছ নিয়ে গেছিলাম বুঝি? এ বাবা, আমি ভেবেছি ওটা খোকনের মায়ের মাছ। হায় হায় রে, কি সর্বনাশ করে এসেছে! যাও যাও, এক্ষুনি যাও, গিয়ে মাছ আনো। হ্যাঁ হ্যাঁ মা, যাচ্ছি যাচ্ছি। এ কি হয়ে গেল, এ কি দেখছি? জানতাম জানতাম আমি এরকমই কিছু একটা হবে। এখন কেঁদে কি হবে, যা হওয়ার তা তো হয়েই গেছে। একটা কাজ যদি মন দিয়ে করতে পারতে তাহলে একদিন অন্তত শান্তি পেতাম। এমন ভুলে গেলে চলবে? ভোলাকান্ত বউ একটা। যাক বাবা, সব কাজ হয়ে গেছে, যাই এবার স্নানটা করে আসি তাড়াতাড়ি। কি কি বৌমা, যাচ্ছ কোথায়? স্নান করতে যাচ্ছি মা। গিয়ে আবার পুকুর ঘাটে গল্প জুড়ো না যেন, তাড়াতাড়ি এসে খেতে দিও আমাদের। ঠিক আছে মা। সকাল থেকে কাজ করেই যাচ্ছি, পুকুর ঘাটে গিয়ে যে একটু গল্প করব তা নয়, এসে ভাত বেড়ে দিতে হবে। ধুর ধুর, আর ভালো লাগে না। কই, কোথায় গেলেন মা? ওগো, তুমিও কোথায় গেলে? ভাত বাড়বো নাকি? মিনা বৌদি, তুমি এই সময় আমাদের বাড়িতে কি করছো? হ্যাঁ, আর আমার শাশুড়ি, আমার স্বামী সব কোথায়? দেখেছো তাদের? মালতী, আমি তো এটাই জানতে চাইছি, তুমি আমার বাড়িতে কেন? আর আমার শাড়ি পরেছো কেন তুমি? হ্যাঁ, কি এটা তোমার বাড়ি, তোমার শাড়ি? মিনা বৌদি, আসলে আসলে কি বলো তো, আমি না ভুল করে চলে এসেছি গো, কিছু মনে করো না। হ্যাঁ রে মালতী, সবাই তো তোকে সারা পাড়া খোঁজাখুঁজি করছে, আর তুই এখানে? তোর স্বামী, তোর শাশুড়ি সকলে পুকুরে জাল ফেলে তোকে খোঁজাখুঁজি করছে। সবাই ভেবেছে তুই পুকুরে ডুবে মরেছিস। যা যা, শিগগিরই যা ওখানে।
হায় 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 হায়, আজ বাড়িতে কি ঝামেলাই না হবে। যাই যাই, তাড়াতাড়ি যাই। হ্যাঁ গো ঠাম্মা, পুকুর ঘাটটা কোন দিকে গো? যেতে বাম দিকে না ডান দিকে?
এই বুড়ো বয়সে আমার সব মনে আছে, আর তুই কি না জোয়ান বয়সে মনে করতে পারছিস না পুকুর ঘাট কোন দিকে? হ্যাঁ, যেতে ডান দিকে রে, ডান দিকে।
রান্না চাপাতে যে এলাম, এই যে দেখছি আলুই নেই। যাই যাই, রমেশ কাকার দোকান থেকে একটু আলু নিয়ে আসি। ও কাকা, আমাকে 1 কেজি আলু দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এ দিচ্ছি, এনে।
আমি যেন কিছু নিতেই এসেছিলাম, কিন্তু কি কি যে নিতে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, পেঁয়াজ নিতে এসেছিলাম। যাই যাই, রমেশ কাকার দোকান থেকে পেঁয়াজটা নিয়ে বাড়ি ফিরি। কাকা, আমাকে 1 কেজি পেঁয়াজ দাও তো।
আরে মা মালতী, তুই যে একটু আগে 1 কেজি আলু কিনে ভুলে রেখে চলে গেলি, কত করে ডাকলাম শুনতে পেলি না।
তাই বুঝি কাকা, আমি আলু কিনে ভুলে রেখে গেছি। ঠিক আছে কাকা, আলুটাই দাও তাহলে, পেঁয়াজ আর লাগবে না। এই মরেছে, খোকন কাঁদছে। এখন রান্না চাপাবো না খোকনের কান্না থামাবো? মাও তো রাগ দেখিয়ে কোথায় চলে গেলেন। সব জ্বালা যেন শুধু আমারই। কি করব এখন? হ্যাঁ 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 হ্যাঁ, খোকনকে বরং রাজুর মায়ের কাছে রেখে আসি। রাজুর সাথে খেলবে খন, তাহলে আর কাঁদবে না। কি গো রাজুর মা, এখানে এই খোকনকে তোমার কাছে দিতে এলাম। আমার তো এখনো রান্না হয়নি, আর খোকনটাও কাঁদছে, তাই ভাবলাম তোমার রাজুর সাথে খেলবে খন। ঠিক আছে মালতী, তোমাকে আর চিন্তা করতে হবে না। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
মালতী, খোকন কি তোমার কাছে আছে? কেন মা, খোকন তো আপনার কাছে ছিল। আমার কাছে? কই না তো, খোকন তো বাড়িতেই ছিল। ও বুঝেছি, তুমি এবার নিজের ছেলেটাকেই কোথায় যে রেখে এসেছো তা তোমার মনে নেই। হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার! খোকন, ও খোকন, কোথায় গেলি বাবা? বাড়ি আয় খোকন রে। এই তো খোকন। জানতাম এই ভোলাটাই আমার খোকনকে কোথাও একটা রেখে এসেছে। ভোলাকান্ত আমাকে পাগল করে ফেললো। আজ একে ধরে বেঁধে ডাক্তারের কাছে নিয়েই যাব। হ্যাঁ। কি, আমি ভোলাকান্ত? সত্যি কি তাহলে আমি ভোলাকান্ত?